আপনার প্রতিদিনের শুরু কি হয়ে উঠেছে ক্লান্তি আর হতাশার গল্প? শারীরিক দুর্বলতা কি কেড়ে নিচ্ছে আপনার জীবনের আনন্দ? সময় এসেছে নিজেকে নতুনভাবে আবিষ্কার করার। পরিচয় করিয়ে দিচ্ছে বুস্টার ম্যাক্স, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। কোরিয়ান জিনসেং, অশ্বগন্ধা, তালমাখনা এবং আরও অনেক কার্যকর উপাদান আপনাকে ফিরিয়ে দেবে আপনার হারানো শক্তি। শুধু শক্তি নয়, বুস্টার ম্যাক্স আপনার রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়, মানসিক প্রশান্তি আনে এবং কার্যক্ষমতায় করে তোলে আরও উদ্যমী। মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি অনুভব করবেন নতুন জীবন। ইডি এবং পিই সমস্যার একটি কার্যকর সমাধান বুস্টার ম্যাক্স। বিসিএসআইআর কর্তৃক অনুমোদিত এবং সম্পূর্ণ নিরাপদ ফর্মুলা আপনাকে দেবে আত্মবিশ্বাস। আমার জীবনে বড় পরিবর্তন এসেছে বুস্টার ম্যাক্সের মাধ্যমে। এটা কেবল একটি পণ্য নয়, এটা আমার নতুন শুরু। কেন অপেক্ষা করবেন? আজই অর্ডার করুন এবং শুরু করুন আপনার জীবনের নতুন অধ্যায়। বুস্টার ম্যাক্স, একটি নতুন দিনের সাথী। সকালটা হোক আরও সুন্দর, জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করুন। বুস্টার ম্যাক্স, শক্তি, আত্মবিশ্বাস এবং সুখের পথ।